সহবাসের সময় দোয়া পড়ুন, ইনশাআল্লাহ এতেও আপনার সন্তান লাভের মনোবাসনা পূরণ হতে পারে। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আবার আলেমদের অনেকে বলেছেন যে ব্যক্তি স্ত্রী সহবাসের পূর্বে আল্লাহ তাআলার পবিত্র এই গুণবাচক নাম অর্থাৎ আল মুতাকাব্বিরু আল মুতাকাব্বিরু 10 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সৎ সন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর যে ব্যক্তি স্ত্রী সহবাসের পূর্বে এই পবিত্র গুণবাচক নাম 100 বার পাঠ করবে, অর্থাৎ আল মুতাকাব্বিরু আল মুতাকাব্বিরু 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে ভাগ্যবান সুসন্তান দান করবেন ইনশাআল্লাহ। আর যে ব্যক্তি নিঃসন্তান, অর্থাৎ যার সন্তান নাই, ওই ব্যক্তি যদি 40 দিন পর্যন্ত একাধারে নিয়ম অনুযায়ী 40 বার আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নাম অর্থাৎ আল-আউয়ালু আল-আউয়ালু পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সন্তান লাভের মনোবাসনা পূর্ণ হবে ইনশাআল্লাহ। অর্থাৎ আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন।
প্রিয় দর্শক, যদি ফেসবুক থেকে দেখেন লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন অন করুন, যাতে আপনি আরও নতুন ইসলামিক ভিডিও পেতে পারেন। খেদমতের এ কাজে আপনিও অংশ নিন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সাথে থাকুন দ্বীনবাতি চ্যানেল।